হাই স্টুডেন্টস, আবার একটা নতুন লাইভ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে গুড ইভিনিং এবং সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। চলে এসো, আমাদের লাইভ ক্লাস শুরু হয়ে গেছে। আমাদের লাইভ ক্লাস শুরু হয়ে গেছে। প্রত্যেকে আমাদের ক্লাসটাকে জয়েন করে ফেলো। যারা ক্লাসটা জয়েন করেছো তারা বেশি বেশি করে শেয়ার করে দাও, বেশি বেশি করে শেয়ার করে দাও লিঙ্কটাকে, এবং বেশি বেশি করে লাইক চাই, কারণ তোমাদের লাইকই হচ্ছে আমার মোটিভেশন। তোমাদের লাইক হচ্ছে আমার মোটিভেশন। প্রত্যেকে চলে এসো, প্রত্যেকে চলে এসো, দেরি হচ্ছে কেন? আর রিলস স্যারজি আসুন, আপনার অপেক্ষায় আছি, চলে এসছি, কিন্তু লোকজন এখন এসে পৌঁছায়নি। প্রত্যেককে আনার ব্যবস্থা করো, প্রত্যেকে চলে এসো, প্রত্যেকে। Happy new year, happy new year, new year 2025। 2025-কে আমরা স্বাগত জানালাম এবং বিশেষ করে তোমাদের এই বছরের শুরুটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মার্চ মাসেই তোমাদের এক্সাম আছে, বোর্ড এক্সাম, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এবং সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আগুন জ্বালাতে হবে, আর সেই আগুন জ্বালানোয় সাহায্য করব আমরা। প্রত্যেকে চলে এসো। কে কে এসছে? সুদীপ, সঞ্চিতা, সুদীপ, সঞ্চিতা, এই তো লোকজন চলে এসছে। প্রত্যেকে প্রত্যেকে চলে এসো। এই বছরই আমাদের পরীক্ষা, আর এই বছরই আমরা আগুন লাগাবো। আর আগুন লাগানোর জন্য যেটুকুনি দরকার সেইটুকুনি সাপোর্ট আমরা তোমাদের দিয়ে থাকি এবং দিয়ে যাব। আজকের কি করব? আজকের আমরা ABTA test paper সমাধান করব। কোন পেজ করব? SC 73 পেজের সমস্ত অর্গানিক কোশ্চেন আজকের আমরা এই মুহূর্তে সলভ করব। আমি করব না, তোমরা করবে, আমি তোমাদের সাহায্য করব। SC 73 পেজের সমস্ত অর্গানিক কোশ্চেন আজকের আমরা সলভ করব। আমি একা করব না, তোমরা করবে। আমি জানি, আমাকে জাস্ট শুধু তোমাদেরকে সাপোর্ট দিতে হবে, সাহায্য দিতে হবে। বেশিরভাগটা তোমরাই পারবে, কারণ আমার দৃঢ় বিশ্বাস তোমাদের একদম 100% প্রিপারেশন আছে প্রত্যেকের। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা ক্লাসটাকে শুরু করে দিই। সবাই রেডি তো? চলো ফার্স্ট কোশ্চেন আজকের দিনের, আজকের দিনের ফার্স্ট কোশ্চেন, আজকের দিনের ফার্স্ট কোশ্চেন, 1 নম্বর কোশ্চেন। দেখো আমি দাগ দিচ্ছি, তোমরা আমাকে উত্তর বলতে বলতে যাও। উত্তর বলো কি আছে? C6H5, C6H5 MgCl, এটা হচ্ছে একটা গ্রিগনার্ড বিকারক, গ্রিগনার্ড বিকারক, গ্রিগনার্ড রিএজেন্ট। তার উপর কি দেওয়া হচ্ছে স্যার? তার উপর দেওয়া হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, আর সাথে থাকে ড্রাই ইথার। দু নম্বরে দিচ্ছে লঘু HCl sir, H3O+। দু নম্বরে দিচ্ছে লঘু HCl H3O+। Sir technical issue, hazy আসছে, তার মানে হয়তো আচ্ছা, ভিডিও চলতে শুরু করবে, হয়তো কোনো কারণে একটু প্রবলেম হচ্ছে, হয়তো আমাদের নেটে কোনো প্রবলেম হচ্ছে, ভিডিও চলছে না ঠিকঠাক। আচ্ছা, ইন্টারনেটে কোনো প্রবলেম হচ্ছে, একটু ওয়েট করো, ইন্টারনেটের প্রবলেম হচ্ছে, একটু ওয়েট করো, আমাদের টেকনিক্যাল টিম এক্ষুনি এই সমস্যাটা কারেক্ট করে দিচ্ছে। একটুখানি দাঁড়াও, একটুখানি দাঁড়াও প্লিজ, একটুখানি দাঁড়াও। একজন উত্তর দিয়ে দিয়েছে, জাহির, জাহির উত্তর দিয়ে দিয়েছে, একটু দাঁড়াও, কোনো অসুবিধা হবে না তো?
ইন্টারনেট আজকে প্রচুর প্রবলেম করছে।
ল্যাক করছে বলছে, একটু ইন্টারনেটের প্রবলেম চলছে, আজকে সকালবেলা থেকে এই সমস্যাটা চলছে, ওরা চেষ্টা করছে তাড়াতাড়ি ঠিক করে দেওয়ার।
হুম, ইন্টারনেট প্রবলেম।
বুঝতে পারছি, বুঝতে পারছি। সম্পদ প্রেজেন্ট স্যার, ইয়েস সম্রাট, একদম কারেক্ট, সম্রাট কারেক্ট করেছে। Thank you, thank you Arijit, thank you Arijit. চলো এবারও সাজেশান দেবো, এবারও সাজেশান দেবো, চাপ নেই, এবারও সাজেশান আসবে তোমাদের জন্য। ঠিক পরীক্ষার আগে আমি সাজেশান দিতে শুরু করব। এখন চলো দেখি কি তৈরি হবে। এখানে বলেছে এ কি তৈরি হবে। দেখো এইখানটায় আছে আমার একটা কার্বন, দেখো এইখানে আছে আমার একটা কার্বন, এবং গ্রিগনার্ড বিকারকে এই ধাতুটার চার্জ হয় প্লাস, ধাতুর চার্জ কি প্লাস, এবং এইখানে যে কার্বন আছে তার চার্জ হয়ে যায় মাইনাস, অর্থাৎ এই পয়েন্টটা নিউক্লিওফাইল হিসাবে কাজ করে, এই পয়েন্টটা নিউক্লিওফাইল হিসাবে কাজ করে। এবার আমাকে দেওয়া হয়েছে কি CO2, CO2 মানে C double bond C double bond, এটা প্লাস আর এটা মাইনাস বা এটা মাইনাস। তাহলে এই নিউক্লিওফাইল বা নেগেটিভ পয়েন্ট এই পজিটিভ পয়েন্টের সঙ্গে যুক্ত হবে, যেই যুক্ত হবে সঙ্গে সঙ্গে একটা বন্ড ভেঙে এইভাবে চলে আসবে, একটা বন্ড এইভাবে ভাঙবে। তাহলে আমার কোন পয়েন্টে যুক্ত হয়েছে? এই পয়েন্টটা এই কার্বনের সঙ্গে যুক্ত হয়েছে। তাহলে আমার তৈরি হচ্ছে দেখো বেনজিন রিং, বেনজিন রিং। এই পয়েন্টটা কার সঙ্গে যুক্ত হচ্ছে? এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা কার সঙ্গে যুক্ত হচ্ছে স্যার? এখানে সি এর সঙ্গে যুক্ত হচ্ছে, সি, সি এর সাথে কি আছে স্যার? ডবল বন্ড ও আছে। আর এরাখাতে কি হয়েছে স্যার? ভেঙে ও মাইনাস হয়েছে, ও মাইনাস হয়েছে, ভেঙে কি হয়েছে? ও মাইনাস, তার সঙ্গে যুক্ত হয়ে যাবে MgCl, ও মাইনাস তার সঙ্গে যুক্ত হয়ে যাবে OMgCl। দু নম্বরে কি দিয়েছে? লঘু HCl। লঘু HCl দিলে কি হয়? H plus এই MgCl কে প্রতিস্থাপিত করে দেবে। H3O+ মানে লঘু HCl দিয়েছে, মানে H plus MgCl কি কি করবে? প্রতিস্থাপিত করে দেবে। অর্থাৎ এখান থেকে MgCl সরে গিয়ে এখানে আসবে H, অর্থাৎ একটা বেনজোইক অ্যাসিড তৈরি হলো। একটা কি তৈরি হলো? Benzoic acid. Second স্টেপে কি বলেছে? সেকেন্ড স্টেপে দিয়েছে Ag2O silver oxide আর ওয়াটার। সিলভার অক্সাইড আর ওয়াটার যদি নিজেদের মধ্যে রিয়াকশান করে তাহলে তৈরি হয় সিলভার হাইড্রক্সাইড। তৈরি হয় কি? Silver hydroxide. তোমরা দেখতে লাগো। ইয়েস জাহিদ আরমান একদম কারেক্ট। তো এটা কত? Ag plus OH minus, এখানে এটা প্লাস, সরি এটা মাইনাস আর এইচটা প্লাস। কি হবে? প্লাসের সঙ্গে মাইনাস যুক্ত হবে, অর্থাৎ এইচ প্লাস আর OH মাইনাস মিলে জল বেরিয়ে যাবে, আর আমার এখানে পড়ে থাকবে এই জিনিসটা C double bond C double bond O minus, তার সঙ্গে যুক্ত হবে এজি, তার সঙ্গে যুক্ত হবে এজি, অর্থাৎ বেনজোইক অ্যাসিডের সিলভার লবণ। এর ওপর কি দেওয়া হয়েছে স্যার? এর ওপর দেওয়া হয়েছে Br2CCl4, Hans ডিকার বিক্রিয়া, খুব ফেমাস রিয়াকশন হান্স ডিকার বিক্রিয়া। হান্স ডিকার বিক্রিয়ায় কী হবে? Br2 মানে Br Br, okay. Br2CCl4 দিয়ে যদি পাতন করা হয় তাহলে এখানে একটা এজি আর একটা বিআর মিলে AgBr বেরিয়ে চলে যাবে, AgBr বেরিয়ে যাবে, আর এখান থেকে এই CO2টা বেরিয়ে চলে যাবে, প্লাস CO2 plus আমার পড়ে থাকলো কি C6H5 benzene ring, আর কি পড়ে থাকলো? এই ব্রোমিনটা পড়ে থাকলো। অর্থাৎ আমার তৈরি হবে একটা ব্রোমোবেনজিন, তৈরি হবে কি? ব্রোমোবেনজিন। ABTA test paper থেকে হ্যাঁ অনেকটাই কমন পাবে, বিশেষ করে অর্গানিক সেকশনটা কমন পাবে। অর্গানিক সেকশন ABTA থেকে তুমি প্রায় 90% কমন পাবে, 90% কমন পাবে। ভিডিওটা ঠিক হচ্ছে না, দাঁড়াও একটু ওয়েট করো, দেখছি ইন্টারনেটে খুব প্রবলেম হচ্ছে। মাহফুজ,
স্যার ওটা কিছু করার নেই,
ও একটু দেখো,
কিছু করার নেই স্যার, ফোন করলে।
আজকের একটু ইন্টারনেটে প্রবলেম চলছে, আজকের ইন্টারনেটে প্রবলেম চলছে, কিছু তো ওরাও করতে পারবে না। ইন্টারনেট এখানে নেটের প্রবলেম প্রত্যন্ত দেখা যাচ্ছে আজকে সকাল থেকে। জানি আজকের একটু কষ্ট হচ্ছে, একটু কষ্ট করে দেখ, ওকে, পরে একটু ভালো করে রেকর্ডেডটা দেখে নিতে পারবি, একটু কষ্ট করে দেখ, কি বলবো বল। সঞ্জনা ঠিক আছে, হ্যাঁ, ও কি করবো বল। তাহলে কি আজকের ক্লাসটা কি অফ করে দেবো? তোরা যদি দেখতে না পারিস, তোরা যদি করতে না পারিস, আমার ক্লাস নিয়ে কি হবে, কি করবো বল? বুঝতে পারছি তো ল্যাগ হচ্ছে, বুঝতে পারছি তোদের সমস্যা হচ্ছে, আর তোরা যদি পড়তে না পারিস তো আমি একা বকে কি হবে? আসল তো পড়ানো তোদের জন্য, যাতে তোদের উন্নতি হয়, তোরা সাহায্য পাস, কিন্তু তোরাই যদি পড়তে না পারিস তাহলে কি আজকে আমাকে আটকে যাচ্ছে, তাহলে কি আজকে আমাকে ক্লাসটাকে স্টপ করে অন্যদিন ক্লাস নিতে হবে?
কি করব বল? ভালো আছি নজরুল শেখ, বুঝতে পারছি। স্যার কোথায়? স্যারকে একটা কল করো না, স্যারকে একটা কল করো। স্যার 10 মিনিট পর চেক করে দেখুন। আজকে 10 মিনিট পরেও হবে না, সকাল থেকে এই অঞ্চলে নেটের প্রবলেম হচ্ছে। সকাল থেকে ওরা আবার অপারেটরের কাছে ফোনও করেছে এবং সেখানেও তাই দেখা যাচ্ছে, ওরা বলছে কিছু আজকে সলভ করা যাবে না। তোরা যদি কন্টিনিউ করতে বলিস আমি কন্টিনিউ করিয়ে দেবো। চলো 10 মিনিটস পড়লে হবে না, চলো কন্টিনিউ করে দিই, চলো কন্টিনিউ করে দিই, একটু কষ্ট করে দেখ, কন্টিনিউ করে দিই। আচ্ছা তাহলে আমার এটা হলো এ বি সি হয়ে গেল। এবার সেকেন্ড কোশ্চেন, সেকেন্ড কোশ্চেনে কি আছে দেখ। সেকেন্ড কোশ্চেনে আমার আছে, সেকেন্ড কোশ্চেনে আমার আছে এইটা, তোরা ট্রাই কর। CHMe2, CHMe2 মানে এইটা CH3 CH3, এর ওপর দিচ্ছে NBS H nu, NBS H nu. NBS এর ফুল ফর্ম কি? তোরা চেষ্টা কর প্রোডাক্টটা কি হবে, আর ততক্ষণে আমি কিছু ইনফরমেশন তোদের দিয়ে দিই। NBS মানে N bromo succinimide, N bromo succinimide, এর নাম এন ব্রোমো সাকসিনামাইড। কি কাজে লাগে স্যার? অ্যালাইলিক কার্বনে হ্যালোজিনেশনের কাজে লাগে। কাজটা হচ্ছে কি, অ্যালাইলিক কার্বনে, অ্যালাইলিক কার্বন, অ্যালাইলিক carbon sir চিনব কি করে? আলফা কার্বনকেই বলা হয় অ্যালাইলিক কার্বন। অ্যালাইলিক কার্বনে ব্রোমিনেশন করানোর জন্য, ব্রোমিনেশন করানোর জন্য বা করার জন্য আমার NBS দিয়ে হিট করা হয়। NBS দিয়ে, হ্যাঁ, N bromosuccinimide, very good very good. কিছু করার নেই প্রকাশ, একটু কষ্ট করে দেখ বাবা, কি বলবো, নয়তো আমাকে স্টপ করিয়ে দিতে হবে ক্লাস। একটু কষ্ট করে দেখ, কন্টিনিউ হোক, তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি আমি। তো আমার এখানে আলফা কার্বন কোনটা? তো চল এটাকে লিখি ভালো করে। লিখলে দাঁড়ায় এটা CH ME ME, ME মানে হচ্ছে মিথাইল, এমই মানে হচ্ছে মিথাইল। এখানে ডবল বন্ডেড কার্বন কোনটা? এইটা হচ্ছে আমার ডবল বন্ডেড কার্বন। তো ডাবল বন্ডেড কার্বনের পাশের কার্বনটাই হচ্ছে আলফা কার্বন, আর এই আলফা কার্বনটাকেই আমরা বলি অ্যালাইলিক কার্বন, অ্যালাইলিক পজিশন বা অ্যালাইলিক কার্বন, অ্যালাইলিক পজিশন। তো ব্রোমিনেশন ঠিক আলফা কার্বনেই হবে, ব্রোমিনেশন ঠিক আলফা কার্বনেই হবে। তো NBS থেকে একটা ব্রোমিন বেরিয়ে আসবে, সেই ব্রোমিন এই হাইড্রোজেনটাকে প্রতিস্থাপিত করে দেবে। তো প্রতিস্থাপিত করে দিলে আমি কি পাচ্ছি স্যার? আমি পাচ্ছি এটা।
অ্যালাইলিক পজিশনে ব্রোমিনেশন, সি, এখানে CH3, CH3 আর BR। তো আমার অ্যালাইলিক পজিশনে কি হয়ে গেল? ব্রোমিনেশন হয়ে গেল। অ্যালাইলিক পজিশন কোনটা sir? Alpha carbon. Alpha carbon চিনব কি করে স্যার? এই যে কার্বন কার্বন ডবল বন্ড আছে, তার পাশের কার্বনটাই হচ্ছে আমার আলফা কার্বন, তার পাশের কার্বনটাই হচ্ছে আলফা কার্বন। আরশি বলছে ইউনা ম্যারাথন আসবে। সঞ্জয় ওয়েট করো, ফিজিক্যাল কেমিস্ট্রির ম্যারাথন আমি বাকি রেখেছি, ফিজিক্যাল কেমিস্ট্রির ম্যারাথন আসবে, চাপ নেই। ফিজিক্যাল কেমিস্ট্রির ম্যারাথন না, রেকর্ডেড দেখলেও কি ল্যাক করবে? সেটা তো বলতে পারছি না রে, আমার ঠিক আইডিয়া নেই। হ্যাঁ সঞ্জয় হবে, সঞ্জয় হবে। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন হচ্ছে এই যৌগটির, নেক্সট কোশ্চেন এই যৌগটির, ওহো, এই যৌগটির আরএস নির্ণয় করতে হবে, এই যৌগটির আরএস নির্ণয় করতে হবে। চল আমরা ওটা ওপাশে লিখছি। তাহলে আমাকে দিয়েছে এই একটা যৌগ, এই একটা যৌগ, কি হলো রে, এই একটা যৌগ, এই সমস্যা হচ্ছে কেন রে, এই COOH HBr আর এখানে BrH এইটা, এবং এখানে CH3। এর RS নির্ণয় করতে দিয়েছে, এর RS আমাকে নির্ণয় করতে দিয়েছে। আর রেকর্ডেডটা ল্যাগ হওয়ার চান্স আছে, যেহেতু লাইভ ক্লাস এইভাবে যাচ্ছে তো রেকর্ডেডটাও ল্যাগ খেতে পারে, চান্স আছে। হ্যাঁ পিডিএফটা বলে দেওয়া থাকে, পিডিএফটা তোরা পাবি কোথায়? পিডিএফটা আমাদের অ্যাপে ঢুকলে তবেই পাবি, অ্যাপেই কিন্তু পিডিএফ দিয়ে দেওয়া হয়, অ্যাপেই পিডিএফ দিয়ে দেওয়া হয়। আচ্ছা চলো, বলছে এর আরএস নির্ণয় করো, আরএস নির্ণয় করো। এখানে আমরা জানি কাইরাল কার্বনের আরএস নির্ণয় করা হয়, কাইরাল কার্বনের আরএস কনফিগারেশন নির্ণয় করা হয়, আরএস কনফিগারেশন আমরা নির্ণয় করে থাকি কাইরাল কার্বন। আচ্ছা এখানে কাইরাল কার্বন কোনটা স্যার? এই কার্বনটা হচ্ছে আমার কাইরাল কার্বন, যেটা হচ্ছে C2 carbon, C2 এটা কাইরাল কার্বন, ওকে। কারণ এই কার্বনের চারটে হাতে, এই কার্বনের চারটে হাতে চারটে ডিফারেন্ট গ্রুপ আছে। আবার এই C3 carbon, এই কার্বনটাও কাইরাল কার্বন, এই কার্বনটাও কাইরাল কার্বন, কারণ এরও চারটে হাতে চারটে ডিফারেন্ট গ্রুপ আছে। তার মানে আমার C2 আর C3 কার্বনের RS বার করতে হবে। C2 ও C3 কার্বনের আমাকে RS বার করতে হবে। তো RS কি করে বার করে আমরা প্রত্যেকেই জানি। প্রথমে যে গ্রুপগুলো থাকবে, মানে কাইরাল কার্বনের সঙ্গে যে গ্রুপগুলি যুক্ত থাকে সেই গ্রুপগুলোকে প্রায়োরিটি অনুযায়ী সাজানো হবে, প্রায়োরিটি অনুযায়ী সাজানো হবে। ধর এইভাবে আছে 1, এটা ধর 2, এটা 3, আর চতুর্থ প্রায়োরিটি গ্রুপ হচ্ছে এটা। যেটা ফার্স্ট প্রায়োরিটি গ্রুপ সেটা 1, second priority group, third priority group, fourth priority group. যদি আমার ফোর্থ প্রায়োরিটি গ্রুপ অনুভূমিকে থাকে, ফোর্থ প্রায়োরিটি গ্রুপ যদি অনুভূমিকে থাকে এবং আমার ঘূর্ণন কী হবে, 1 থেকে 2-এর দিকে এইভাবে রোটেশন হবে। রোটেশন কিভাবে করব? 1 থেকে 2-এ যেতে, 1 থেকে 2, 1 থেকে 2 যাওয়ার সোজা রাস্তা কোনটা? এটাই। তো আমার রোটেশন এইভাবে হবে। ওকে, তো রোটেশন যদি এইভাবে হয় এবং চতুর্থ মানে 4 নম্বর গ্রুপটা যদি আমার অনুভূমিক রেখায় থাকে তখন এটাকে আমরা বলি এস বিন্যাস, একে আমরা বলি এস বিন্যাস। আর যদি রোটেশনটা এইভাবে হয়, যদি রোটেশনটা এইভাবে হয়, 4 নম্বরটা অনুভূমিকে আছে, 1 2 3, রোটেশনটা যদি এই দিকে হয়, রোটেশনটা যদি এইদিকে হয় তাহলে আমরা তাকে বলি আর বিন্যাস, আমরা তাকে বলি আর বিন্যাস, আমরা তাকে বলি আর বিন্যাস। ওকে, তাহলে 4 নম্বর প্রায়োরিটি গ্রুপটা যদি অনুভূমিক রেখায় থাকে, ঘড়ির কাঁটার দিকে ঘোরে তাহলে এস বিন্যাস, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলে আর বিন্যাস। এইভাবে আমাদের আর এস নির্ণয় করতে হয়। তো চলো পরে খাচ্ছি, এ তো ল্যাগ করছে ওরা, বলছে দেখতে পাচ্ছি না ভিডিও।
ক্লাস বন্ধ করে দেয়, এরকম ক্লাস হয় না, এরকম ক্লাস হয় না, তো লোকজন দেখতে পাচ্ছে না কিছু।
হ্যাঁ তাহলে হ্যাঁ বলছে তো
বন্ধ করে দাও,
স্যার লাইভে প্রবলেম হচ্ছে, কী করবো, আমিনুর স্যারকে ডাকো।
ডাকছে, বন্ধ করে অনেকে বাড়ি খেয়ে নেয়।
খাচ্ছি, আটকে আটকে যাচ্ছে, স্যারকে ডাকো। তাহলে দেখো C2 কার্বনের বিন্যাস কি হবে। তো দেখো আমরা প্রায়োরিটি কিভাবে ঠিক করি, কাইরাল কার্বনের সঙ্গে যুক্ত পরমাণুটির পরমাণু ক্রমাঙ্ক যত বেশি হবে তার প্রায়োরিটি তত বেশি হবে। তো দেখো এখানে কাইরাল কার্বনের সঙ্গে বিআর যুক্ত, তাহলে এটা পরমাণু ক্রমাঙ্ক সবচেয়ে বেশি, তাহলে একে 1 নম্বর বলবো। হাইড্রোজেনের পরমাণু সংখ্যা সবচেয়ে কম, তাই একে 4 নম্বর বললাম, 4 নম্বর বললাম। এবার দেখো এখানে এবার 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 এর রেসপেক্টে কি আছে? কার্বন, আবার এর রেসপেক্টে কার্বন আছে। কার্বনের পরে কে আছে? অক্সিজেন। এখানে কার্বনের পরে কে আছে? ব্রোমিন। তাহলে যেহেতু ব্রোমিনের অ্যাটমিক নাম্বার বেশি, তাই এই টোটাল গ্রুপটাকে আমি 3 নম্বর ধরছি, টোটাল গ্রুপটাকে আমি 3 নম্বর ধরছি। তাহলে এটাকে কত নম্বর, সরি টোটাল গ্রুপটাকে আমি 2 নম্বর ধরছি আর এটাকে আমি 3 নম্বর ধরছি।
স্যার কি সমস্যা হচ্ছে কিছু?
হ্যাঁ সমস্যা হচ্ছে, এটা ভিডিও দাঁড়িয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছে না, ল্যাগ করছে বারবার বলছে।
আচ্ছা,
কি করি বলুন তো? দেখেছেন
এরকম হচ্ছে কেন?
Internet problem.
আচ্ছা আমি দেখছি। এরকম হলে আপনার বাকি আছে কতটা?
স্যার, প্রবলেম হচ্ছে। সবে তো শুরু করলাম,
এ বাবা, এরকম হলে তো প্রবলেম হয়ে যাবে।
সবে শুরু করেছি আমি।
দেখছি আমি, দাঁড়ান।
হ্যাঁ ওরা সবসময় বলছে প্রবলেম হচ্ছে, রেকর্ডেরও প্রবলেম আসবে স্যার। তাহলে দেখো আমার 1 থেকে 2-এ যাওয়ার সহজ রাস্তা কোনটা? এইটা আমার এইভাবে ঘুরছে। দেখো 1 থেকে 2-এ যাওয়ার সহজ রাস্তা হচ্ছে এইটা, এইভাবে ঘুরছে। তো এইভাবে ঘুরছে মানে দেখো এইভাবে ঘুরছে, এইভাবে ঘুরলে কি হয়? এস বিন্যাস হয়। তাহলে C2 কার্বনটা আমার হবে এস বিন্যাস, C2 কার্বনটা হবে আমার এস বিন্যাস হলো। এবার আর একটা দেখি, C3টা দেখি, চলে আয় C3টা দেখি। এই হচ্ছে আমার COOH, HBr, BRH, HBr, BRH, CH3। এটা হচ্ছে আমার C3 carbon. তো C3 কার্বনের বিন্যাস কী হবে চলো দেখি। বিআরটা 1 নম্বর প্রায়োরিটি পাবে, এই টোটাল গ্রুপটা 2 নম্বর হবে, আর এটা 4 নম্বর হবে, এটা 4 নম্বর হবে, আর এটা হবে আমার 3 নম্বর। তাহলে 1 থেকে 2-এ যাওয়ার শর্টেস্ট রুট কোনটা? এইভাবে। 1 থেকে 2-এ যাওয়ার শর্টেস্ট রুট কোনটা? এইভাবে। তো এইভাবে যখন ঘুরছে, ক্লকওয়াইজ যখন ঘুরছে, তাহলে C3ও কী হবে? এস বিন্যাস হবে। C3ও কী হবে? এস বিন্যাস হবে। অর্থাৎ C2 carbon এবং C3 carbon কি হচ্ছে? এস বিন্যাস হচ্ছে। হ্যাঁ ঠিক আছে জাহিদ আরমান, ঠিক আছে, ঠিক আছে। ওখানে আমিনুর স্যার গেছেন, আমিনুর স্যার একটু দেখছেন কি করা যায়, ঠিক আছে, ততক্ষণ অন্তত চালাই। আমিনুর স্যার দেখছেন, দেখা যাক কি করা যায়। ঠিক আছে, হ্যাঁ C2 কার্বনটা এস বিন্যাস হবে, C3 কার্বনটাও কি হবে? এস বিন্যাস হবে। হ্যাঁ একদম ঠিক Zahid Arman, 2s 3s 2 3 dibromo butanoic acid, একদম কারেক্ট, একদম কারেক্ট। চলো নেক্সট, নেক্সট, চলো এ থেকে এফ শনাক্ত করো, এ থেকে এফ শনাক্ত করো, এ থেকে এফ শনাক্ত করো, A B C D E F, A থেকে এফ শনাক্ত করো। চলো আমি এক এক করে লিখছি।
ফার্স্টে ফেনল, এর ওপর কি দেওয়া হচ্ছে? এর ওপর আমি দিচ্ছি Br2 water, আর কি দিচ্ছি এপাশে? এপাশে দিচ্ছি Br2 CS2। কি হবে আমার? এ কি হবে আর বি কি হবে বলে ফেলো। এ আর বি কি হবে বলে ফেলো। আচ্ছা আচ্ছা দাঁড়াও, ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট আসছি। স্যার হবে না, অবজেকশন আসবে, কেটে কেটে যাচ্ছে, বরং ওদের
মেহফুজ মেহফুজ দেখে নে
একটা কাজ করা যায়, আমি রেকর্ডেড করে দিই জিনিসটা, করে দিয়ে
আপনি বলে দিয়েছেন তো কাজ করাবো না বলে দিচ্ছি। বলে দিন তাহলে। রেকর্ড দিতে।
আচ্ছা, আনফর্চুনেটলি এই প্রবলেমটা তো আর সলভ হবে না, আর তোদের দেখেও লাভ হচ্ছে না, কারণ ভিডিওটা বারবার আটকে যাচ্ছে। আর নেটের প্রবলেম, এটা তো আমাদের টেকনিক্যাল টিমও সারাতে পারবে না, অপারেটররাও কিছু করতে পারছে না। তো আজকের এই কারণে আমি লাইভ ক্লাসটা দুর্ভাগ্যবশত অনিচ্ছাকৃতভাবে লাইভ ক্লাসটা এখানে আমি অফ রাখছি। ওকে, কারণ তোরা যদি দেখতে ভালো করে না পারিস, বুঝতে না পারিস, তাহলে আমার ক্লাস করিয়ে কোনো লাভ নেই, কারণ ক্লাসটা তোদের জন্যই হচ্ছে। ওকে, তাই দুর্ভাগ্যবশত বল, হ্যাঁ অনিচ্ছাকৃতভাবে হোক আমাকে ক্লাসটা বন্ধ করতে হচ্ছে।
বলে দিন যে রেকর্ডেডটা।
এই ক্লাসটা আমি রেকর্ড করছি, রেকর্ড করার পর তোদের কাছে ভিডিও হিসাবে বা প্রিমিয়ারে তোদের কাছে যাবে। ওকে, আমি এই ক্লাসটা রেকর্ড করে নিচ্ছি, লাইভ আসছে না, বাট রেকর্ড করে নিচ্ছি, পরে তোদের দেবে।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ইউটিউবে গ্লিচ হচ্ছে তোদের। আমি টেকনিক্যাল টিমের সাথে কথা বললাম, ওদের কিছু করার নেই, কারণ আমাদের নেটের কোনো সমস্যা নেই, কিন্তু ইউটিউব গ্লিচ করছে। তো সেই জায়গায় কিছু তো করার নেই। তো স্বাভাবিকভাবে রেকর্ডেড বানিয়ে স্যার দিয়ে দেবেন, যেমন বললো প্রিমিয়ার পেয়ে যাবি তোরা, আজকে রাত্রেই হয়তো পেয়ে যাবি। তো আজকের ক্লাসটা কিছু করার নেই, দুঃখিত। কি বলবো আর কিছু বলার নেই।
আর কি বলবো, কিছু বলার নেই, মানে এরাতে আমাদের কিছু নেই।
thank you তোরা, হ্যাঁ তোরা যে আছিস এখনও 63 জন ছেলে মেয়ে দেখছিস, এর জন্য অনেক thank you. প্রিমিয়ারটা আসবে রাত্রেবেলা, আসলে তোরা অবশ্যই দেখে নিস।
দেখে নিস। ঠিক আছে, এখানেই ক্লাসটা অফ করছি।
ঠিক আছে।